আজ থেকে অর্থাৎ 2রা আগস্ট রাজ্য জুড়ে শুরু হচ্ছে আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য সরকারের এই নতুন প্রকল্পে একাধিক সমস্যার সমাধান মিলবে নাগরিকদের, এমনটাই জানাচ্ছে প্রশাসন বা সরকার। শনিবার থেকেই রাজ্যের প্রতিটি জেলায় একযোগে বসছে 500-রও বেশি শিবির, যার মধ্যে কলকাতাতেই রয়েছে 4টি। প্রতি 3টে বুথের জন্য একটি করে শিবির হবে, বা প্রতি 3টে বুথের জন্য একটি করে আমাদের পাড়া আমাদের সমস্যার যে সমাধান কর্মসূচি সেটা কিন্তু বসবে। মোট 28,000-এর বেশি শিবির আয়োজনের লক্ষ্যমাত্রা নিয়েছে রাজ্য সরকার। এই কর্মসূচি চলবে আগামী 3রা নভেম্বর পর্যন্ত। তবে দুর্গাপুজো এবং কালী পুজোর সময় বন্ধ থাকবে এই আমার পাড়া আমাদের সমাধান শিবিরটি। এবং এর সঙ্গে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের সঙ্গে আমাদের যে duare sarkar camp, সেই duare sarkar ক্যাম্পও একসাথে আয়োজন, মানে একসাথেই কিন্তু বসবে। তো duare sarkar ক্যাম্পের যে যে ফেসিলিটিগুলো আমরা পাই সেই ফেসিলিটিগুলো কিন্তু তোমরা করতে পারবে। যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিধবা ভাতা থেকে শুরু করে যত প্রকল্প আছে, আমরা কিন্তু যে ফেসিলিটিগুলো পাই লক্ষ্মীর মানে আমাদের duare sarkar ক্যাম্পে, সেই ক্যাম্পে কিন্তু আমরা সেই কর্মসূচি পাবো। তার সাথে এক্সট্রা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচিটি যোগ হবে। তো আমাদের পাড়া আমাদের কর্মসূচিতে, এই কর্মসূচিতে কি কি তোমাদের সমস্যার সমাধান মিলবে। আর তার আগে বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করবে যাতে তারা এই তথ্যটি জানতে পারে। আর বন্ধুরা, ভিডিওর লাস্টে আমি তোমাদেরকে দেখাবো যে তোমাদের পাড়ায় কবে এই আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচিটি কবে বসতে চলেছে, তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে কি কি সমস্যার সমাধান মিলবে? 1 নম্বর হচ্ছে নলকূপ বসানো বা মেরামতি, 2 নম্বর হচ্ছে বাড়ি বাড়ি পাইপ লাইনের মাধ্যমে জলের সরবরাহ, 3 নম্বর হচ্ছে রাস্তার এলইডি বা সোলার লাইট বসানো, 4 নম্বর হচ্ছে অঙ্গনওয়াড়ি বা ছাদ সংস্কার, প্রাইমারি স্কুল রং করা বেঞ্চের ব্যবস্থা, 6 নম্বর হচ্ছে শৌচালয় নির্মাণ বা সংস্কার, 7 নম্বর হচ্ছে পুকুর সংস্কার বা ঘাট বাঁধানো, 8 নম্বর হচ্ছে বর্জ্য বা নিকাশি ব্যবস্থা, 9 নম্বর হচ্ছে কমিউনিটি সেন্টার বা বাস স্টপস মেরামতি, 10 নম্বর হচ্ছে ফুটপাত তৈরি বা সংস্কার, 11 নম্বর হচ্ছে অ্যাম্বুলেন্স ব্যবস্থা, 12 নম্বর হচ্ছে বিদ্যুৎ সংযোগ সংক্রান্ত সমস্যার সমাধান এবং 13 নম্বর হচ্ছে রিক্সা অটো স্ট্যান্ড তৈরি। এতগুলো কর্মসূচি তোমাদের কিন্তু সমস্যার সমাধান কিন্তু মিলবে। মানে এই কর্মসূচির জন্য কত টাকা বাজেট বরাদ্দ করেছে রাজ্য সরকার? তো প্রতিটি বুথের জন্য 10 লক্ষ টাকা বাজেট কিন্তু বরাদ্দ করেছে এই কর্মসূচির জন্য। মানে প্রতিটি বুথে তোমাদের 10 লক্ষ টাকা করে দেওয়া হবে। আর এবং এই টাকাটা তোমরাই কিন্তু ঠিক করবে যে কোন কাজে বা কোন উন্নয়নে তোমরা কিন্তু খরচা করতে পারবে। এটাই হচ্ছে এই কর্মসূচির মেন উদ্দেশ্য। তো মোট বাজেটের 8,000 টাকা বা 8,000 কোটি টাকা, অ্যাকচুয়ালি মোট বাজেট হচ্ছে 8,000 কোটি টাকা। কাজ শেষ করার সময়সীমা দেওয়া হয়েছে আগামী বছর জানুয়ারি মাস পর্যন্ত। তো এই কর্মসূচির উদ্দেশ্যটা কি?
তো কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে নাগরিক পরিষেবার উন্নয়নের পাশাপাশি এই প্রকল্প রাজ্য কর্মসংস্থানের নতুন দিশা বা খুলে দেবে বলে মনে করছে প্রশাসন। একই সঙ্গে 100 দিনের কাজের টাকা দীর্ঘদিন বন্ধ থাকায় প্রশাসনের এই নয়া কর্মসূচির মাধ্যমে সেই ঘাটতি কিছুটা পূরণ হবে বলেও মনে করা হচ্ছে। তো নবান্নের তরফে জানানো হয়েছে, এই প্রকল্পের সমাধান যেমন হবে তেমনি বাড়বে মানুষের সঙ্গে প্রশাসনের সরাসরি যোগাযোগ। মুখ্যমন্ত্রীর ডোর স্টেপ গভর্নেন্স মডেল বাস্তবায়নের এটি হতে চলেছে একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই আমার পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি কি আমাদের কিন্তু জানা হয়ে গেল। এবার জানা দরকার যে আমাদের পাড়ায় বা বুথে কবে এই কর্মসূচি বা ক্যাম্পটি বসবে। তার জন্য আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি।
তো ক্রোম
ব্রাউজারে এসে সার্চ ইঞ্জিনে সার্চ করবে ds.wb.gov.in, এটা সার্চ করবে। সার্চ করলে পরবর্তী পেজ তোমাদের ওপেন হবে এবং প্রথম যে লিঙ্কটি ওপেন হবে সেই লিঙ্কে তোমাদের ক্লিক করবে। এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই লিঙ্কটাতে তোমাদের ক্লিক করবে। তো ক্লিক করলাম, দেন এখানে একটু ওয়েট করবে কারণ পেজটা খুলতে সময় নেয় বা সময় নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ পেজটা সম্পূর্ণ ওপেন হয়ে গেছে এবং আমাদের পাড়া আমাদের সমাধান এই অফিসিয়াল পেজ এটাই। তো এখান থেকে এসে নিচে স্ক্রল করবে, এর সম্বন্ধে তোমরা পড়লে পড়তে পারো। আপনার মতামত, আপনার প্রয়োজন, আপনার সিদ্ধান্ত, ঠিক আছে। এখানে কিন্তু তোমরা কিছু দেখতে পাবে লেখা যে বাংলার প্রতিটি বুথের জন্য 10 লক্ষ টাকা করে এখানে দেওয়া হবে। আমি প্রথমে যে ভিডিওতে বলেছিলাম যে 10 লক্ষ টাকা পার বুথ তোমাদের দেওয়া হবে এবং 80,000-এর বেশি বুথব্যাপী এই উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছে। তো এই 10 লক্ষ টাকা তোমরাই সিদ্ধান্ত নেবে যে এই 10 লক্ষ টাকা তোমাদের বুথে কি প্রয়োজনে বা কোথায় তোমরা খরচা করবে। বাংলা জুড়ে 27,000 ক্যাম্প এখানে বসবে এবং কাজ শুরু হবে 90 দিনের মধ্যে এবং নিরপেক্ষতা এবং স্বচ্ছতার সঙ্গে রূপায়িত হবে এবং 90 দিনের মধ্যে কিন্তু কাজটা অ্যাকচুয়ালি স্টার্ট হবে। তো এরপর আমরা যে কাজটা করতে এসেছি ফাইন্ড my camp, এই যে ফাইন্ড my camp আছে, এই ফাইন্ড my ক্যাম্পে তোমরা কিন্তু টাচ করবে বা সিলেক্ট করবে। তো ফাইন্ড my ক্যাম্পে এখানে আমরা টাচ করলাম, দেন পরবর্তী পেজ ওপেন হবে। এখান থেকে তোমরা জানতে পারবে যে তোমাদের পাড়ায় কবে ক্যাম্পটি বসতে চলেছে। দেন পরবর্তী পেজটা ওপেন হয়ে গেল। পেজটা দেখতে ঠিক এমন। তো এখানে প্রথমে আছে ডিস্ট্রিক্ট। তো এখানে তোমাদের ডিস্ট্রিক্ট এখানে তো কিন্তু ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করতে হবে। দেন তোমাদের অ্যাসেম্বলি সিলেক্ট করতে হবে, দেন তোমাদের ব্লক সিলেক্ট করতে হবে, দেন তোমাদের জিপি বা ওয়ার্ড সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এতগুলো তোমাদের কিন্তু সিলেক্ট করতে হবে, সিলেক্ট করলেই তোমাদের বার হয়ে যাবে। তো চলো আমি সিলেক্ট করে নিই। ডিস্ট্রিক্ট হচ্ছে আমাদের হচ্ছে উত্তর 24 পরগনা সিলেক্ট করে নিলাম। অ্যাসেম্বলি এখান থেকে সিলেক্ট করছি, অ্যাসেম্বলি হচ্ছে রাজারহাট, রাজারহাট নিউ টাউন সিলেক্ট করে নিলাম। দেন ব্লক হচ্ছে ব্লক ও রাজারহাট, দেন জিপি ওয়ার্ড, এখান থেকে জিপি ওয়ার্ড তোমরা এখানে সিলেক্ট করে নেবে। দেন তোমাদের এই যে বুথ আছে, বুথটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো তোমাদের বুথের নাম নিশ্চয়ই জানো, তো আমি এখান থেকে আমাদের বুথটা সিলেক্ট করে নিচ্ছি।
তো আমি এখান থেকে বুথটা সিলেক্ট করে নিলাম। এখান থেকে তোমরা স্ক্রল করে নিচে দেখবে যে তোমাদের বুথের নাম এখানে কোথায় লেখা আছে। তো এখান থেকে বুথের নাম তোমরা দেখে নেবে। তো স্ক্রল করি, তো এখানে দেখো আমাদের যে বুথ, সে বুথটা হচ্ছে আমাদের 3 তারিখে এখানে আমাদের অ্যাকচুয়ালি ক্যাম্পটা এখানে বসবে 3/11/2025। তো এইভাবেই তোমরা তোমাদের বুথে কবে ক্যাম্পটা বসছে সেই ডেটটা তোমরা কিন্তু জানতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর বন্ধুদের কাছেও শেয়ার করবে যাতে তারা এই তথ্যটি জানতে পারে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।